ওটাই তো, তো ওই যে স্টারের থেকে যে ইনকাম ওটা দেখাচ্ছে।
আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রাতের শুভেচ্ছা ও লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে লাইভটি শুরু করলাম।
সব আছে।
যে যেখান থেকে আসেন অবশ্যই অবশ্যই যুক্ত হবেন। ঈদের আগ থেকে পর থেকে অনেক ব্যস্ততার মাঝে থাকার কারণেই লাইভ করতে পারিনি, আজকে চলে আসলাম সে লাইভে।
হ্যালো, আমার তো আরেকটা পেজে আছে, ওটা তো ঠিকই আছে, মাত্র দেড় কে ফলোয়ার, তাও তো এটাতে অ্যাভেলেবল আছে। আমি একটা ভিডিও দিয়েছিলাম,
আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই যুক্ত হবেন। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কি না অবশ্যই বলবেন।
কি রে
আলামিন ভাই বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতু। ভালো আছি, আপনি কেমন আছেন?
এই যে মোর সোজায়, তোমার সোজায় না, ওই যে ভালোবাসা হিরো ভাই।
এই মুহূর্তে যুক্ত হয়েছেন মামুন ভাই।
আমাকে লিখতে করতে বলে।
লাইভ করতে হবে, যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে হবে, যে কোনো বিষয়।
আলান ভাই বলেছেন ভালো আছেন হিরো ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তাই গুরুত্বপূর্ণ কথা নিয়ে লাইফে চলে আসা। আজকে মনটা অনেক ভালো না, কারণ ফেসবুকে আমার একটা প্রবলেম হয়েছে। কি বলবো রে ভাই, ফেসবুকের কামাইও নাই, জীবনে কামাই তো করতেই পারলাম না। হ্যাঁ, তারপর আবার আমরা সেটাবে পাচ্ছি না, তো আমরা কোন দুনিয়ায় বসবাস করি এটাই তো বুঝতেছি না।
সেটা যারা একশো কে দেড়শো কে ওরাও জানে, এরা হতাশ হয় যারা চার কে পাঁচ কে কিছু
অনেক দেখতেছি অনেক মানুষ সেটা পাচ্ছে। আমাদের
পঞ্চাশ কে হয়ে গেছে, তাও হচ্ছে না। হচ্ছে যে
আমার কিছু বিভিন্ন ভিউয়ার্স তাও দেয় না, আর আমার কুড়ি আর
ইংলিশ ভাই মুস্তাফিজুর ভাই উনি আসসালামু আলাইকুম। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা? গুরুত্বপূর্ণ কথা নিয়ে আবার লাইভে চলে আসা, তাই দেরি না করে অবশ্যই লাইভে চলে আসবেন। সেই সুন্দর সুন্দর কথা নিয়ে, সুন্দর সুন্দর শায়রি নিয়ে ও কবিতা নিয়ে ও গান গীত নিয়ে আবারও লাইভে চলে আসা। তাই দেরি না করে অবশ্যই লাইভে যুক্ত হবেন। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন। যে যেখান থেকে দেখতেছেন, কেউ বা দেখতেছেন কাছে থেকে, কেউ বা দেখতেছেন দূরে থেকে, কেউ বা দেখতেছেন প্রবাস থেকে, কেউ বা দেখতেছেন ঢাকা থেকে, কেউ বা দেখতেছেন বাড়ির পাশ থেকে, তাদেরকে জানাই রাতের লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছা জানিয়ে আমার লাইভে যারা অডিয়েন্স এই মুহূর্তে আছেন ওয়াচিংয়ে, তারা অবশ্যই যুক্ত হবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে চলে আসেন সুন্দর সুন্দর কমেন্ট নিয়ে। আপনারা বেড়ারে মন,
বেশি
কাঞ্চা বাসে বেড়ারে মন,
কতই অবস্থা
কে দিলি জ্বালাইয়া
আবার আইডি করছি। হ্যাঁ, অফ করছি, পরে আসতেছি করি।
সোনার পালঙ্কে
আইডি করে
দেখ।
আপনারা দেখতেছেন লাইভ দেখতেছেন, যারা অসিঙ্গে আছেন তারা বক্সে দিবেন সারা। তাই লাইভ দেরি না করে অবশ্যই ঝটপট নিচে চলে আসি। দূরের বন্ধু ও কাছের বন্ধু, কাছের বন্ধু কিংবা দূরের বন্ধু, কেউ কেউ বা দেখতেছেন ব্যস্ততার মাঝে বাজার থেকে, কেউ বা দেখতেছেন প্রবাস থেকেই ব্যস্ততার মাঝেই ফ্যামিলির সাথে কথা বলার কথা না বলি এই ব্যস্ততার মাঝে আমাকে ভালোবাসার খাতিরে যারা দেখতেছেন ও ঢাকা থেকে দেখতেছেন, পরিবার নিয়ে মোবাইল স্ক্রিনে যারা দেখতেছেন, তাদেরকে জানাই রাতের লাল গোলাপ শুভেচ্ছা। রাতের লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে লাইভটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আর শুধু লাইভ দেখতেছেন যারা লাইক দিচ্ছেন না তারা লাইক দিতে হবে ভাই, লাইক না দিলে কিন্তু উৎসাহ তো বাড়বে না। যারা আসছেন অবশ্যই লাইভ লাইক দিতে হবে, সুন্দর সুন্দর কমেন্ট বক্সের নিচে চলে আসে। আলম ভাই বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। অনেকদিন হলো লাইভ করি না, এই জন্য অডিয়েন্স বেশি আসতেছে না, মানে লাইভ না করার কারণে অডিয়েন্সগুলো আসতেছে না। বাড়ির পাশে বেতেরারা আজকাল সেংরি যাউরোর মতা, হাউসের ননদ লই ননদের ভাই কেনে বৈদেশি। অনেকদিন হলো লাইভ করা হচ্ছে না, এই জন্য অডিয়েন্স অনেক কম। মামুন ভাই বলেছেন গুড লাইভ, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে। লাইভ না করার কারণে অডিয়েন্স আসতেছে না, মানে ননদ ননদের ভাই কেন জানতাম না প্রেমিকারে বলে, তুই আমারে শিখাইলা, প্রেম শিখায়া চইলা গেলি কই গেলি রে কই গেলি।
জানতাম না প্রেমিক কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম শিখায়া চইলা গেলি, কই গেলি রে কই গেলি। তোমার ভালো বাসা বন্ধু রে বন্ধু, তোমার ভালো বাসা বন্ধু রে বন্ধু, ব্যবহার যাইছে না। যেজন মন বোঝে না তাহাকে মন দিও না। যারা মন বোঝে না তাদেরকে মন দিও না গো, তাদেরকে ভালো বেসো না। বিশ্বাস করে যাকে তোমরা দিয়েছিলে মন, অবশেষে তোমার ওই ভাঙলো রে মন। বিশ্বাস করে যাকে তুমি দিয়েছিলে মন, বিশ্বাস ভাঙিয়া সেজে ভাঙিল মন। মোবাইল ফোনে বারে বারে মিস কল কেন মারিলা, আজ বারোটায় কেন আমার ঘুম ভাঙা দিলা। মোবাইল ফোনে বারে বারে, মোবাইল ফোনে বারে বারে মিস কল কেন মারিলা, আজ বারোটা কেন আমার ঘুম ভাঙা দিলা। অল্প থেকে ভাঙা নাই দর্শক, লাইভ লাইভ করতে যেয়ে আমার ফোনটাই ভেঙে যাচ্ছিল পাড়ায়, অল্প থেকে বেঁচে গেলাম। এভাবে পড়ে গেল কে কিছু বুঝলাম না ফোন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে সুন্দর সুন্দর কথা নিয়ে, আলোচনা নিয়ে আবারও লাইভে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ভালোবাসার মানুষ আছেন আমার, অবশ্যই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাইয়া, এটি একটা আমার অনুরোধ। শুধু সাপোর্ট না করলে কেউ কখনো এগিয়ে যেতে পারবে না। আর বিশেষ করে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে ভাইয়া, বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে দাওয়াত রইল। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতের বৃষ্টি আমাদের এলাকায় মানে চলে আসছে, রহমতের বৃষ্টি অনেক, আলহামদুলিল্লাহ। বৃষ্টি পড়তেছে বাইরে অনেক। আমার মতো এত সুখী
ও তুমি নাম্বারটা আমি নেব।
এত কারো জীবন, আদর স্নেহ ভালোবাসা। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তাই আপনাদেরকে রহমতের বৃষ্টি দেখার জন্য বিশেষভাবে বলা হলো যে আপনারা যে যেখান থেকে আসেন অবশ্যই আমাদের যে বৃষ্টি দেখাবো আপনাদেরকে। কি আদর স্নেহ ভালো বাসা, চড়ালে মায়ার বাঁধন, জড়ালে মায়ার বাঁধন, বুকে ধরে যত ফুল ফোটালাম, কাটা ছাড়া সে ফুলের কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম, নিয়তের কাছে বারে বার হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালো বাসা, চড়ালে মায়ার বাঁধন, জড়ালে মায়ার বাঁধন।
বুকে ধরে যত ফুল ফোটালা, কাটা ছাড়া সে ফুলের কি পেলাম। ভাগ্যের পরিহাসেরই নাম, তবু নিয়তির কাছে বারে বার হেরে যায় মানুষ এমন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালা, কাটা ছাড়া সে ফুলের কি পেলাম। ভাগ্যের পরিহাসেরই নাম, তবু নিয়তির কাছে বারে বার হেরে যায় মানুষ এমন। আমার মতন এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসাই চড়ালে মায়ার বাঁধন, জড়ালে মায়ার বাঁধন। প্রিয় গাইবান্ধা জেলার ফুলচারি থানার ভাই বোন, আমাদের কাছে সুন্দর একটি মন, সুন্দর মনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। তাই দিনে করে আমাদের প্রাণপ্রিয় ভাই চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে শরীরের উপরে যত্ন নেবেন আর পরিবারের দিকে খেয়াল রাখবেন। যে যেখান থেকে দেখতেছেন লাইভটি, অবশ্যই আপনাদেরকে এই রাতের লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে লাইভটি শেষ পর্যায়ে চলে আসছি।
সেভ নাম্বার যাবা না তো আমাদের সেভ নাম্বার যায় না,
আমরা লাইভের শেষ পর্যায়ে চলে আসছি।
পরে সিম খুলে দাও।
যেহেতু আমাদের বেশি বেশি অনেক অডিয়েন্স নাই, এই কারণে আমরা লাইভটি লম্বা না করে অবশ্যই কিছুক্ষণের মধ্যে আমরা লাইভ থেকে বিদায় নেব। যারা আমার ভালোবাসার মানুষ আছেন অবশ্যই YouTube channel M D Hero Khan যেটা আপনি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
MB আছে তো না?
নিত্য নতুন ফানি কন্টেন্ট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর কথা ওই শায়রি নিয়ে ছন্দ নিয়ে কাজ করে থাকি, তাই দেরি না করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও লাইক দিবেন।
ও তোমারটা তো ওয়াইফাই নাই ভাই।
শুধু দেখলে হবে না, সুন্দর সুন্দর কমেন্ট বক্সে চলে আসবেন, নিচে চলে আসবেন ওয়াচিংয়ে যারা আছেন। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই যারা কমেন্ট বক্সে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আসসালামু আলাইকুম। আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে অনেক, তাই দেরি না করে অবশ্যই অনেক অডিয়েন্স যুক্ত হবেন।
ওয়ান
আমাদের সামনে মোশাররফ ভাই, মোশাররফ ভাই প্রিয় গাইবান্ধা ভাই বোন, আমাদের আছে সুন্দর কেমন সুন্দরবনের পক্ষ থেকে আপনাদের যারা সাদর সম্ভাষণ, তাই দেরি না করে অবশ্যই লাইভটা। আর আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে হালকা হালকা।
ওটি তো আবার ধরিনি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
করে
এটা দিয়ে।
ফিরে যাও।